সব থেকে বড় ভুল, সব থেকে বড় লোভী হলাম আমরা, সব থেকে বড় লোভী হলাম আমরা, সব থেকে বড় কামি আমরা, সবকে নিজেদেরকে চালাক মনে করি আমরা, সব থেকে ক্ষমতাশালী মনে করি আমরা, কিন্তু ভুল। চোখের সামনে দেখুন, আজকে সনাতন ধর্মটা দেখতে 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 রসাতলে চলে যাচ্ছে। কেন, কাদের জন্য? এখানে কিন্তু আপনাদের মতো মায়েরা দায়ী। কি করে মায়েরা দায়ী? হ্যাঁ, মায়েরা কেন দায়ী? শুনুন, আপনি দেখবেন আপনার চোখের সামনে আশপাশে এমন অনেক মা আছে যারা লোভে এখন কিন্তু সনাতন ধর্ম ত্যাগ করে আর একটা ধর্মে যাচ্ছে, যার নাম প্রভু প্রভু করে ডাকে। আছে এদিকে পিতা। হ্যাঁ, দেখুন একটা জিনিস মনে রাখবেন, আপনাদের বলি, যারা এখানে আছেন কিনা সেই প্রজাতির, আশপাশে হয়তো আছেন, মাইকে শুনতে পাচ্ছেন। আমি আপনাদেরকে শুধু একটা কথা বলে যাই, এই যে রাস্তাটা আছে, রোডটা আছে, আপনারা দেখেছেন। আচ্ছা বলুন তো, ওই রোডটার মধ্যেখানে একটা কুকুর চুপচাপ শুয়ে আছে, ওই দিক থেকে একটা বাইক আসছে, কুকুরটা এক জায়গায় শুয়ে আছে, বাইকটা আসছে, বাইকটা কি কুকুরটাকে চাপা দিয়ে যাবে না পাশ কাটিয়ে যাবে? যদি কুকুরটা চুপচাপ শুয়ে থাকে তাহলে বাইকটা এসে পাশ কাটিয়ে চলে যাবে। কিন্তু কুকুরটা যদি রাস্তার একবার এ মাথা ও মাথা এ মাথা ও মাথা করে, তাহলে বাইকটা কি চাপা দেবে, অ্যাক্সিডেন্ট হয়ে মরতে বাধ্য, পিষে মরতে বাধ্য। তাহলে রাস্তাটাকে, কুকুরটাকে আর বাইকটাকে, রাস্তাটা অন্য কেউ নয়, রাস্তাটার নাম হলো সনাতন ধর্ম। কুকুর কারা? কুকুর হলাম আমরা। যদি ওই কুকুরটার মতো এক জায়গায়, অর্থাৎ এই সনাতন ধর্মটাকে শক্ত করে ধরে এক জায়গায় থাকতে পারি, যতই বিধর্মীরা আসুক, যতই বাইকের মতো অ্যাক্সিডেন্ট করাকারী কোনো আসুক বাধা, সব পাশ কাটিয়ে যাবে। কিন্তু যদি লোভেতে কিছু পাওয়ার অর্থে একবার পিতা, একবার প্রভু, একবার আব্বাতে যান, তাহলে কুকুরটা যেমন পিষে মরতে বাধ্য, আপনারা যারা বাইরে আছেন, যারা পিতাতে যুক্ত হয়েছেন, আপনাদের অবস্থা কুকুরের মতো হতে বাধ্য।